সম্মানিত শ্রোতা মণ্ডলী, মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আল ইমরানের ১১৮ থেকে ১২০ নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করব। এই আয়াতগুলোতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
يا أيها الذين آمنوا لا تتخذوا بطانة من دونكم لا يألونكم خبالا ودوا ما عنتم قد بدت البغضاء من أفواههم وما تخفي صدورهم أكبر قد بينا لكم الآيات إن كنتم تعقلون।
হে ঈমানদার ব্যক্তিরা, তোমরা কখনো নিজেদের দলভুক্ত লোক ছাড়া অন্য কাউকে নিজেদের অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করো না, কেননা এরা তোমাদের অনিষ্ট সাধনে কোনো পথ অনুসরণ করতে দ্বিধা করবে না। তারা তো তোমাদের ক্ষতি ও ধ্বংসই কামনা করে। তাদের জঘন্য প্রতিহিংসা ও বিদ্বেষ তাদের মুখ থেকে এখন প্রকাশ পেতে শুরু করেছে। অবশ্য তাদের অন্তরে লুকানো হিংসা ও বিদ্বেষ বাইরের অবস্থার চাইতেও মারাত্মক। আমি সব ধরনের নিদর্শন তোমাদের সামনে খোলাখুলি বলে দিচ্ছি। তোমাদের যদি সত্যি সত্যি জ্ঞান বুদ্ধি থাকে তাহলে তোমরা এ সম্পর্কে সতর্ক হতে পারবে।
ها أنتم أولئك تحبونهم ولا يحبونكم وتؤمنون بالكتاب كله وإذا لقوكم قالوا آمنا وإذا خلوا عدوا عليكم الأنامل من الغيظ قل موتوا بغيظكم إن الله عليم بذات الصدور।
এরা হচ্ছে সেসব মানুষ যাদের তোমরা ভালোবাসো, কিন্তু তারা তোমাদের মোটেও ভালোবাসে না। তোমরা তো তোমাদের আগে আমার নাজিল করা সব কয়টি কিতাবের উপর ঈমান আনো, আর তারা তো তোমাদের কিতাবকে বিশ্বাসই করে না। এ মুনাফিক লোকগুলো যখন তোমাদের সাথে সাক্ষাৎ করে তখন বলে, হ্যাঁ, আমরা তোমাদের কিতাবকে মানি। আবার যখন এরা একান্তে নিজেদের লোকদের কাছে চলে যায় তখন নিজেদের ক্রোধের বশবর্তী হয়ে এরা তোমাদের সাফল্যের উপর নিজেদের আঙুল কামড়াতে শুরু করে। তুমি তাদের বলো, যাও, তোমাদের ক্রোধের আগুনে নিজেরাই পুড়ে মরো। অবশ্যই আল্লাহ তাআলা এ মুনাফিকদের মনের ভিতর লুকিয়ে থাকা যাবতীয় চক্রান্তমূলক বিষয় সম্পর্কে সম্যক অবগত আছেন।
إن تمسسكم حسنة تسؤهم وإن تصبكم سيئة يفرحوا بها وإن تصبروا وتتقوا لا يضركم كيدهم شيئا إن الله بما يعملون محيط।
তাদের অবস্থা হচ্ছে, তোমাদের কোনো কল্যাণ হলে তার কারণে তাদের খারাপ লাগে, আবার তোমাদের কোনো অকল্যাণ দেখলে তারা আনন্দে ফেটে পড়ে। এই প্রতিকূল অবস্থায় যদি তোমরা ধৈর্য ধারণ করতে পারো এবং নিজেরা সাবধান হয়ে চলতে পারো, তাহলে তাদের চক্রান্ত ষড়যন্ত্র তোমাদের কিছুই ক্ষতি করতে পারবে না। নিশ্চয়ই আল্লাহ তাআলা যাবতীয় কর্মকাণ্ড পরিবেষ্টন করে আছেন।
আলহামদুলিল্লাহ, চমৎকার তিনটি আয়াত। এই তিনটি আয়াতের তাফসির আল্লাহ রাব্বুল আলামিন নিজেই করে দিয়েছেন। তিনি পরিষ্কারভাবে আমাদেরকে জানিয়ে দিয়েছেন কি কি কারণে আমরা কাফেরদেরকে, অমুসলিমদেরকে, খারাপ মানুষদেরকে বন্ধু হিসেবে বরণ করব না। এখন আমাদের কাজ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সতর্কবাণীগুলোকে স্মরণ করে কাফেরদের থেকে দূরে থাকা, তাদের সাথে বন্ধুত্ব বর্জন করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে কাফেরদের বন্ধুত্ব বর্জন করে মুমিনদের সাথে বন্ধুত্ব স্থাপন করার তৌফিক দান করুন, এই প্রত্যাশা এখানে শেষ করছি। ধন্যবাদ।